Morning guys, welcome to my daily blog channel. তো আজকে যেহেতু রথযাত্রা, তো শুভ রথযাত্রা সবাইকে। তো আজকে সকালবেলা উঠেছি প্রায় আটটা নাগাদ। তো মাম্মা আমাদের সকালে সবার খাওয়া কমপ্লিটও হয়ে গেছে, মামামির খাওয়াও হয়ে গেছে, আর ঘর অলরেডি ঘরের কিছু কাজ কমপ্লিটও হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে, কারণ রান্নাটা কমপ্লিট করব। তারপর জামা কাপড় কাচার আছে, তারপর পুজোর ব্যাপার আছে। তো আস্তে আস্তে বাড়ির কাজগুলো কমপ্লিট করি। তো চলো আগে রান্নাটা কমপ্লিট করি, তারপর সব কাজ করব। তো এখন রথ সাজার, কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম কি এনেছি বাজার থেকে, তো এই জিনিসটা দেখানো হয়নি কারণ এটা ঠাকুর ঘরে ছিল, তো তখন আর রাতে ডিনার করে আর যাওয়া হয়নি।
বাই।
তো এখানে এখন রথ সাজানো হচ্ছে। এই হলো মাস্টার রথ সাজানোর,
সৌম্য।
এই যে হলো রথ। এদিকে ঘোরাও একটু, এই যে
বলো সবে সাজানো। ওগুলো দিতে হবে না। ওই দুটো এই পিছনে ঝুলে দেবে।
এই দুটো
হ্যাঁ,
মামা, এটা কি সাজাচ্ছে? এটা কি মামা? এটা কার রথ?
আমার।
কে টানবে?
হ্যাঁ।
হ্যাঁ,
নোংরা।
এই
ওদিকে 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 নোংরা এদিক।
দেখে আসো,
চলো চলো চলো।
আসো আসো, দেখে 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 ভাঙা
রথ ভাবছে এত জোরে আমি কখনোই চলিনি।
গাড়ি আসছে, আসছে।
আস্তে আস্তে বাবা,
মা নটানি নটানি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রথ টানছে গো।
দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে।
আমাদের বাড়ি বুঝতে পয়সা দাও তো, আমাদের ওখানে যাওনি কেন? হ্যাঁ যাওনি যাওনি, তুমি টানবো একটু, আমি টানি, একটু টানি, আমি একটু রথ টানি।
একটু দাও, একটু দাও, একটু টান টান, একটু দাও, একটু দিতে হয়, দিতে হয়,
একটু দিতে হয়।
আচ্ছা তোমার হাত ধরে টানি, তোমার হাতটা, তোমার হাতটা একটুখানি, তোমার হাত পড়ে যাবে, পড়ে যাবে, তোমার হাত ধরে টানি, ঠিক আছে?
একটু দিতে হয়। তোমার হাত ধরে টানবে,
আসো আসো, তুমি আসো,
একটু, উড়ে বাবা ধরতেই দেবে না।
ওকে ওকে ধরে নেন না, ওকে ধরে টানেন।
চলো আসো, আমি কোলে নেবো না, কোলে নেবো না, তোমার হাত ধরবো, তোমার হাত ধরি।
আচ্ছা একটু দাও, একটু দাও বাবা, বাবা একটু ধরতে দিতে হয়।
চুল কোথা?
এই দেখো, আচ্ছা নে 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 নে।
ওরে দাঁড়াও দাঁড়াও, এ নাও এ নাও এ নাও, নতে দাও, নতে দাও, দাও নাও, আমি একটু টেনে নিই। এখানে এখানে দাও।
ঠাকুর ঠাকুর ঠাকুরের কাছে।
টাটা টাটা। চুল কোথায়? চুল চুল কোথায়? প্রসাদ দিয়ে দাও, দাও
দাও একটা প্রসাদ দাও।
দাও, প্রসাদ দাও, আমাকে দাও, দাও।
প্রসাদ বার করে নিজে খেয়ে নিয়েছে।
টাটা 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 সোনা।
চুলটা কোথায়?
ঠাকুর ঠাকুর দেখছে মা, ঠাকুর দেখছে।
দেখছে। প্রসাদ ও দেবে কি, ওই খেয়ে নিয়েছে।
এনেন, একটু দাও, দড়ি দাও, এনেন।
ভালো থাকো।
আস্তে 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 আস্তে, এত জোরে না, আস্তে।
ও আস্তে মা, আস্তে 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 টানতে হয়। কোন দিকে যাবে?
ওইদিকে।
এইদিকে যাবে? তা চলো। রথ নিয়ে বেরিয়েছিলাম, এই মাত্র বাড়ি এলাম। মাম্মাম নিয়ে বেরিয়েছিল রথ, তো অনেক বিকালেই বেরোনোর কথা ছিল, কিন্তু যেহেতু মাম্মামের শরীরটা খারাপ, তো সেই জন্য এই সন্ধ্যেবেলায় একটু বেরিয়েছিলাম। তো পাড়ার রাস্তাতেই ঘোরা ঘোরা হয়েছে। তো এই মাত্র বাড়িতে এলাম। তো এখন চেঞ্জ করব, চেঞ্জ চেঞ্জ করে চা খাবো, তো পরে কথা হবে।
এই যে, এই তো, এই তো, ব্যাস।
রাতের ডিনার সবার কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মামও ঘুমিয়ে পড়েছে। রাত প্রায় অনেকটাই হয়েছে। তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ। দেখা হচ্ছে কাল একটা নতুন ব্লগে। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর ভুলো না একদমই একটা সাবস্ক্রাইব করতে। তো চলো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে কাল একটা নতুন ব্লগে। তো চলো গুড নাইট।